আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাস্টার কার্ড বা বিন রিমুভ করে। চলুন দেরি না করে মূল টপিকে চলে যাই। প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। আমি প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে গিয়ে আপনারা প্লে স্টোর আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করলাম। তারপরে আপনারা লেখা আছে পেমেন্ট মেথড, এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করলাম। তারপরে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন, মোর সেটিং এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে থ্রি ডটে ক্লিক করবেন। সরি, এখানে লেখা আছে রিমুভ। আপনারা আমার এখানে দুইটা মাস্টার কার্ড অ্যাড আছে, দেখতেছেন। এই যে রিমুভ লেখা আছে, রিমুভে ক্লিক করলাম। সেভ অ্যান্ড রিমুভ, এটাতে ক্লিক করবেন। Save and remove, ডান। দেখেন হয় নাই। এটা রিমুভ করতে হলে এভাবে যদি আপনাদের রিমুভ না হয় তাহলে আপনারা এখানে ক্লিক করবেন থ্রি ডটে। আমি এটাতে ক্লিক করলাম। তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে গিয়ে এটাতে ক্লিক করবেন, ক্লোজ পেমেন্ট প্রোফাইল। ট্রাই।
তারপর
আইসো একটু আগে কি দল রানতেছি,
হিদলের গ্যারান্টি করে। কিরে হিদল দেখা হয়েছে আইচত এ খাইছত নি কোনোদিন হিদল?
কি দল দেখা হয়েছি না তে মাছ খাইছ হ্যাঁ কি দল আমরা বাইরে তাইলে
গুসাই না খাওয়াইছি যে, হ্যাঁ হিদলটা খাওয়াইছি না, জিগা করতে যে
তারপরে এটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে?
কই তাই কেটা কি দেখা হইব
এটাতে ক্লিক করলে
তোমার আন্টি ওখান গরিব হয়ে পড়ছে।
গুজদা খাওয়াইছি না রে। হ্যাঁ আন্না তোর যে রাইতে গুজদা খাওয়াইছি, সকালে খাওয়াইছি।
তারপরে
শেষ
রিমুভ প্রোফাইল, বুঝছেন?
কি দরকার শেষ। আর আপনার কি পড়াটা দেননি?
মাসে পড়াদি বন্ধ সেরি, পরীক্ষা দিয়েছে না শনিবারে মনে খুললো না, শনিবারে খুললো,
কয়দিনের বন্ধ? মক্তব মক্তব বন্ধ
এটা দেখে আপনারা রিমুভ করে দিবেন, এটা সিলেক্ট করে, বুঝছেন?
মস্ত তো যায় না।
তো ফাটাও না
আমি এটা সিলেক্ট করলাম, তারপরে কন্টিনিউ ক্লিক করলাম, তারপরে ক্লোজ
কালকে কি বার?
ওখানেও কায়দা
পেমেন্ট মেথড।
আচ্ছা, হ্যাঁ জ্ঞান কম না পড়বো না।
আর কোন দিন পুরান রয়েছে, সিপাড়া রয়েছে।